Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন হচ্ছে বিকেলবেলার প্রচণ্ড ঠান্ডা, তো ফুল প্যাক হয়ে আজকে বেরিয়েছি হচ্ছে একটু হাঁটতে। যে ভাবলাম ওটা ময়ূরের পালক, বাট এটা পালক তো বটেই, বাট ময়ূরের পালক নয়, তাই ওটা ফেলে দিলাম। আর চলো সামনের দিকে যাই, সামনে একটা তোমাদেরকে গাছ দেখাই, দাঁড়াও। কি সুন্দর লাগছে না, পুরো গাছে এরকম ফুল হয়ে আছে। চলো এবার বরং চার্চের দিকে যাওয়া যাক। আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, থ্রু আউট সারা দিন রোদ ছিল। আর আজকে হাজব্যান্ডও ওয়ার্ক ফ্রম হোম করেছে, তো তাই বললাম যে চলো দুজন মিলে একটু হেঁটে আসি। আমি তো সকালে মর্নিং ওয়াক করতে এমনিই বেরোই, আর আজকে হাজব্যান্ডও বাড়িতে আছে, তাই ভাবলাম দুজনে মিলে একটু হেঁটে আসি। এরকম রোদ ঝলমলে দিনে হাঁটতে বড় ভালো লাগে। আর দেখো গাছগুলো, এখানটাতে তো প্রচুর গাছ, এখানে কিন্তু প্রচুর হরিণ আছে। আর দেখো সূর্য তো এখন অস্ত যাওয়ার মুখে, হালকা সোনালি আলো পড়ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। সব গাছে সূর্যের আলো পড়ছে না, কিন্তু এগুলোতে দেখো পড়ছে, তো ওই জন্য দেখতেও খুব ভালো লাগছে। হরিণের কথা বললাম, আর দেখো এখানে একজন হরিণ দাঁড়িয়ে আছে, ঠিক তাকিয়ে আছে। কত বড় জীব, বাবা! তুই এনজয় কর, আমরাও যাই চার্চের দিকে। ওই দেখো দূরে চার্চ দেখা যাচ্ছে। আর এই গাছগুলো কিরকম থাম্বার মতো দাঁড়িয়ে আছে না, রাত্রিবেলা যদি কেউ এরকম দেখে সত্যি ভয় পেয়ে যাবে। এইদিকে অনেক বাড়ি আছে, রেস্টুরেন্ট আছে ওইদিকে। আর সোজা দেখতে পাচ্ছ একটা সেই সোজা রাস্তাটা, ওখানে হচ্ছে চার্চ। এখান থেকে অল্প দেখা যাচ্ছে, চলো সামনে তো যাবোই। চলে এসছি আমরা চার্চে, চলো ভেতরটাতে একটু ঢুকি। এই চার্চে আমরা প্রায়শই আসি, আর এত অবধি হাঁটতে আসি। এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ধরো 10-15 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো এখানে আমার রোজই আসা হয়। এখানে এসে সামনে একটা বসার জায়গা আছে, ওখানে একটু বসি, তারপর আবার বাড়িতে ফিরি। এটাই আমার রোজকার রুটিন। আজ এত সুন্দর ওয়েদার, একটু ফটো তুলতে ইচ্ছা করছে, তো দুজনে একটু পোজ দিয়ে ফটো তুলে নিই। একটু স্টাইল মেরে ফটো তোলার জন্য কান থেকে মাফলারটা খুললাম, বাট ইমিডিয়েটলি তারা একটু জড়িয়ে নিই। আর দেখো এখানে সবার গাড়ি রাখা আছে, সবাই প্রেয়ার করছে ভেতরে। তা আমি তো বেরিয়ে গেছি। আর এইদিকে দেখো একজন খুব ইম্পর্টেন্ট কাজ করছে।
Hey, what are you doing?
I am now reading newspaper.
অনেকক্ষণ ধরেই হাঁটাহাঁটি হলো, একটু বসে রেস্ট করা হলো, অনেক ফটো তোলা হলো। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। দাঁড়াও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ তিনজন তিনটে ঘোড়ায় যাচ্ছে, বেশ একটা রাজকীয় ব্যাপার। এখানে মাঝে মধ্যেই অনেকে দেখা যায় এরকম ঘোড়ায় করে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।